প্রিয়তমা, তোমাকে খুঁজতে পৃথিবীর তামাম শহর চষে বেড়াচ্ছি। এই কিছুক্ষণ আগে ফ্রান্সের একটি গ্রামের শস্য ক্ষেতের পাশে দাঁড়িয়েছিলাম। পশ্চিমে তাকিয়ে বিকেলের সূর্যের মধ্যে তোমাকে খুঁজছিলাম। যে শস্য ক্ষেতের পাশে দাঁড়িয়ে ভ্যানগগ নিজের মাথায় ট্রিগার টিপেছিলেন, আমি ঠিক সেখানেই দাঁড়িয়েছিলাম। গতকাল সন্ধ্যায় লন্ডনের এক কফি শপে বসে মগের ঘন কফির মধ্যে চোখ ঢুকিয়ে তোমার মুখ খুঁজছিলাম।